সম্মানিত দর্শক 2025 সালের জুলাই এবং আগস্ট মাসে কি হতে যাচ্ছে গত বছরের মতো এইবারও কি জুলাই আগস্টকে কেন্দ্র করে আমাদের শাসন ব্যবস্থায় নতুন কিছু ঘটবে এই জুলাই আগস্টে কি আবার আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে তাদের সেই ফ্যাসিবাদী চরিত্র নিয়ে এই সময়টিতে দিল্লি আমেরিকা বাংলাদেশ শাসন ব্যবস্থায় তারা নতুন করে নাক গলাবে বাংলাদেশ যেভাবে পাকিস্তানের সঙ্গে এবং চীনের সঙ্গে নতুন একটা বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করছে সেটা কি সফল হবে ডক্টর মোহাম্মদ ইনুস কি আরও দীর্ঘদিন থাকবেন পাঁচ বছর কিংবা তার অধিক সময় নাকি তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠক সেই বৈঠকের সূত্রে তিনি দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটি নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন এই যে সরল প্রশ্নগুলো সেই সরল প্রশ্নগুলোর একটিরও সরল উত্তর নেই প্রশ্নগুলো খুবই স্পষ্ট কিন্তু এর যে উত্তরগুলো সেই উত্তরগুলো নেই দেওয়ার মতো কোনো উল্লেখ নেই এবং শোনার মতো আমাদের যারা লোকজন রয়েছে তাদের ধৈর্য নেই এর কারণ হলো যারা এই প্রশ্ন করছেন আর যারা এই প্রশ্নের উত্তর দিবেন তাদের মধ্যে আকাশ এবং পাতাল দূরত্ব বর্তমানের যারা উপদেষ্টা মণ্ডলী তাদের জনসম্পৃক্ততা নাই বললেই চলে তারা সামাজিক মাধ্যমে যখন কোনো একটা বিষয় খুব ভাইরাল হয়ে যায় দেশি বিদেশি চাপের মধ্যে পড়ে সেটা যে কোনো বিষয় হোক তখন তারা কার্যত মুখ খোলার চেষ্টা করেন এর বাইরে তারা নিরবতা পালন করেই সময় পার করছেন এবং নিরবতা দিয়েই তারা সব কিছু জয়লাভ করছেন এবং প্রতিপক্ষকে পরাজিত করছেন যেমন ধরুন দীর্ঘদিন ধরে জাতীয় রাজস্ব বোর্ডে আন্দোলন চলল এবং কার্যত কমপ্লিট শাটডাউন কেউ গেল না কেউ বসলো না কোনো রকম নেগোসিয়েশন নেই এবং এত বড় একটি প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত শুল্ক স্টেশনগুলো নজিরবিহীনভাবে দীর্ঘদিন ধরে বন্ধ থাকল এরপর আন্দোলনকারীদের যখন হাঁটু ব্যথা হয়ে গেল কোমরে ব্যথা হয়ে গেল চাকরি হারানোর ভয় এসে গেল ঠিক সেই সময়টিতে সরকার সারাশি অভিযান চালালো আর এখন সেই আন্দোলনকারীদের মধ্যে যারা শীর্ষ তাদের কাউকে বরখাস্ত করা হচ্ছে কাউকে চাকরিচ্যুত করা হচ্ছে কারোর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে লাগিয়ে দেয়া হচ্ছে এবং তাদের মধ্যে রীতিমতো কান্না রোল পড়ে যাচ্ছে ফলে রাজনৈতিক সরকারের সময়টাতে যেভাবে বিদ্রোহ হতো বিপ্লব হতো তা এই জমানাতে ম্যাটিকুলার্সলি অনেকটা আন্দোলনকারীদের জন্য আত্মঘাতী ব্যবস্থাতে রূপান্তরিত হয়ে যাচ্ছে একইভাবে আপনি চিন্তা করেন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ গ্রহণ করা নিয়ে বিএনপি নেতা তরুণ নেতা জনাব এশরাক তিনি যে জিত করেছিলেন তিনি যে আন্দোলন শুরু করেছিলেন তিনি যেভাবে নগর ভবনের দখল নিয়ে নিয়েছিলেন অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল বাংলাদেশ তিনি চালাবেন এবং বিএনপির অনেককে আমরা বলতে শুনেছি যে এক এশরাককে মোকাবেলা করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইনু যেখানে হিমশিম খাচ্ছেন সেখানে বিএনপির মতো একটা বিরাট দল যদি একটা কোনো মতে ধাক্কা মারে তাও মারতে হবে না একটা ফু দেয় তাহলে তো এই সরকারের কোনো অস্তিত্ব থাকবে না তো সেই আন্দোলন এক মাস দুই মাস তিন মাস এভাবে এনবিআর মতো ছেড়ে দেওয়া হলো প্রকৃতির হাতে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হলো মানুষ বিরক্ত হয়ে গেল এবং শাক তিনি ইমেজ হারালেন তার সম্পর্কে বদনাম ছড়িয়ে পড়লো এবং তার যে আগামীতে রাজনৈতিক যে ভবিষ্যৎ এটি প্রশ্নের মুখোমুখি হয়ে গেল নগরবাসী তাকে বকাঝকা শুরু করল এবং দলের মধ্যে তিনি একঘরে হয়ে পড়লেন ফলে এখন সে আন্দোলন যে কোথায় আছে কিভাবে আছে আমরা বলতে পারবো না এবং সব কিছু এখন ডক্টর মোহামা তিনুচের নিয়ন্ত্রণে তো এভাবে রেসপন্ড না করে শুধু চুপ থেকে প্রকৃতির উপর সব কিছু ছেড়ে দিয়ে যেভাবে সরকার একটার পর একটা ঘটনা তারা সমাধান করছে এবং পুরো পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসছে এরকম ঘটনা আমি অতীতে দেখিনি কখনো কোথাও দেখিনি বাংলাদেশের সাত জমানা থেকে একেবারে প্রথম দিন থেকে রাজনীতির ময়দান রাষ্ট্র ব্যবস্থা সব কিছু ঘনিষ্ঠভাবে দেখছি কিন্তু এই সময়টিতে বর্তমান সরকার যা কিছু করছে এরকম আসলে কখনো দেখিনি এবং তারা সফল এই সময়ের মধ্যে পল্লী বিদ্যুৎ আন্দোলন করার চেষ্টা করেছে সচিবালয় আন্দোলন করার চেষ্টা করে চলছে এই সময়ের মধ্যে আরও অনেকে অনেক কিছু করার চেষ্টা করেছে এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি সরকারের সফলতা হলো যারা উর্দিধারী মানে সামরিক বাহিনী তো সামরিক বাহিনীর ভয়ে মূলত আমাদের সব সরকার তটস্থ থাকতো শেখ হাসিনা তাদেরকে তোষণ করার জন্য যা দরকার সবই দিয়েছেন তারপর প্রেসিডেন্ট জিয়াতু প্রাণ হারালেন প্রেসিডেন্ট বঙ্গবন্ধু প্রাণ হারালেন মোশতাক জেলে গেলেন আমাদের দেশে ওয়ান ইলেভেন হলো তারেক রহমান সাহেবের পিঠের যে মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে গেল তাকে একেবারে ফ্যানের সাথে দুই হাত ভেদে টেনে বেদম প্রহার করা হলো এ সব কিছুর পেছনে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল কিন্তু সেটি নিয়ে প্রশ্ন করার মতো সাহস আমাদের কারো ছিল না এবং এই বিপ্লবের পরে আমরা যারা জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্ট নৌবাহিনী বিমান বাহিনী তাদেরকে সমস্ত শক্তির আধার মনে করতাম এবং মনে করতাম যে ডক্টর মোহাম্মদ ইনুসকে জাস্ট একটা তুড়ি দিয়ে তারা ক্ষমতা থেকে সরিয়ে ফেলতে পারে কিন্তু এখানেও সেই এনবিআর মতো অন্যান্য জায়গার মতো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারা সঙ্গীত সাথে যারা আছেন তারা ভীষণ রকম চুপচাপ থেকেছেন কথা বলেছেন খুব কম আর তারা তাদের কাজকর্ম করে গেছেন এবং সংঘাত এড়িয়ে গেছেন এবং সংঘাত এড়াতে এড়াতে আজকের এই দিনে অর্থাৎ দু হাজার পঁচিশ সনের জুলাই মাসে সরকারের অবস্থাটা এমন একটা পর্যায়ে চলে এসেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে সরকারের উপর খবরদারি করা হবে সরকারের কোনো একটা কাজে বাধা তৈরি করা হবে এরকম কোনো একটা সংঘাত বা এরকম একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এগুলোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না বরং আমাদের যে গত ইদুল ফিতরের পরে ইদুল আজাহা গেল তো সেখানে সেনাপ্রধান সস্ত্রীকে সে তিনি ডক্টর মামা তিন সঙ্গে দেখা করলেন তারপর তিনি বঙ্গভবনে গেলেন সাহেবের সঙ্গে দেখা করলেন একটা সৌজন্য সাক্ষাৎ পর্যন্ত আমরা যেভাবে সরকারের যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে নিয়ে ভিতর সন্তুষ্ট হয়ে পড়েছিলাম যারা কন্টেন্ট তৈরি করেন সরকারের বিপক্ষে তারা সবাই বলছিলেন যে খলিলুর রহমান সেই সেনাবাহিনীর সঙ্গে টেক্কা দিয়ে এক মিনিট টিকতে পারবেন না তিনি